দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার হাট বসে। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাইজান আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে গরু কিনতেছি।
দেখে শুনে গরু কেনাকাটা চলছে।
হ্যাঁ, ফরিদপুর যাবে।
কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর।
দেবা
ফরিদপুর যাবে এগুলো।
কত বেচবা?
পঞ্চাশ বলছে, পঞ্চাশ। দর্শক শুনছিলেন পঞ্চাশ,
কত? হ্যাঁ, পঞ্চাশ ভাঙা যাবে? হ্যাঁ, আট হাজার বেচগা। আট হাজার তো না,
আটান্ন, আটচল্লিশ, আটচল্লিশ সরি,
পুরো সব এক লাখ দেড় লাখ। এ ভাই তিনটা কত লট? বেচা তেপ্পান্ন করে দিলে হবে না? পাঁচ হাজার করে, পাঁচ পঞ্চাশ বেচা পঁচপান্ন করে দিতে হবে না?
পাঁচ পঞ্চাশ, পঁচপান্ন করে পিস অ্যাভারেজ।
কে
দর্শক শুনছিলেন পঁচপান্ন করে পিস অ্যাভারেজ। একটা, দুইটা, তিনটা, তিনটা পঁচপান্ন করে পিস, পঁচপান্ন করে পিস, তিনটা,
তিনটা কত ভাই? বেচা দু হাজার দিলে হবে না? তিন হাজার তিপ্পান্ন, আটান্ন গরু তিপ্পান্ন, তিপ্পান্ন দেবে?
তিপ্পান্ন,
দিলে দিয়ে দেন। বেচবা
তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার। দর্শক শুনছিলেন তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার। চমৎকার চমৎকার শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
দুই হাজারে দিবি? বাষট্টি দিবি? বাষট্টি বাষট্টি হলে দিয়ে দাও।
কত বলছেন? বাষট্টি।
বাষট্টি ছেষট্টি, ছেষট্টি যাচ্ছে লাস্ট।
কত চাইছে উনি? কত চাইছে? লাস্ট ছেষট্টি, লাস্ট ছেষট্টি। হ্যাঁ দর্শক শুনছিলেন লাস্ট ছেষট্টি চাইছে।
দেবা এটা দেবা? কত? দুইটা বাহাত্তর। কে অত কে? ষাট
হবে না ভাই, হবে না, হবে না ভাই, না ভাই হবে না।
থামা ষাট।
ষাট, ষাট, ষাট।
হ্যাঁ হয়েছে, নিলাম।
ষাট, ষাট হাজার। দর্শক শুনছিলেন ষাট হাজার। চমৎকার চমৎকার ষাঁড় গরু আমরা দেখছিলাম এখানে। ইট বার্মা
কত দিব? তুই কর ষাট করে দিলে হবে? সত্তর ভেঙে বেচাবো, সত্তর ভেঙে বেচাবো। চুয়াত্তর ভাঙি দেওয়া যাবে? চুয়াত্তর ভাঙি দেওয়া যাবে? বুঝতে পারে না, আমি সত্তর ভাঙি দেওয়া যাবে? চুয়াত্তর ভাঙি দিলে আমাদেরকে দেন।
চুয়াত্তর ভাঙ্গে।
হ্যাঁ সত্তর ভাঙবে
আচ্ছা চুয়াত্তর ভাঙ্গে
দিবা?
দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
দুটো আশি দিলে হবে?
কত বলছেন? কত
নব্বই নিচে তো অল্প একটু নিচে, পাঁচশো একশো
কত চাইছে উনি? একশো পাঁচ। দর্শক শুনছিলেন একশো পাঁচ।
তোর না ভাঙবে
কত শেষ ম্যাচ কত বলছেন? শেষ ম্যাচ কত?
চুয়াত্তর হাজার।
কি ভাই পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে কিন্তু টাকা হচ্ছে না।
পছন্দ হচ্ছে কিন্তু দামে বনতেছে না। দর্শক শুনছিলেন
বাচ্চার কোয়ালিটি তো ভালো
মা বাচ্চায় দাম দিয়েছে এক লাখ পাঁচপান্ন হাজার,
না। ষাট দিয়ে সালাম পরে একশো ষাট দিয়ে সালাম মা বাচ্চার এটা
একশো ষাট মা বাচ্চায়।
মা বাচ্চা একশো ষাট শেষ ম্যাচ।
একশো ষাট দিয়ে সালাম আমি এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার বাচ্চা দেখছিলাম আমরা এখানে, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
কত বলেছেন এই জোড়াটা?
নব্বই,
নব্বই হাজার। কত চাইছে উনি? বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে। ছয় সাত মাস হবে।
আমার এটা কত? বেচা তেতাল্লিশ, তেতাল্লিশ হলে দেবো। দাও মামা, দাও বলে দাও।
কত বলেছেন? কত? হ্যাঁ তেতাল্লিশ।
তেতাল্লিশ বলছি,
কত চাইছে উনি?
সাতচল্লিশ চাই।
সাতচল্লিশ শেষ ম্যাচ। হ্যাঁ দর্শক শুনছিলেন সাতচল্লিশ চাইছে শেষ ম্যাচ। চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম শাহীওয়াল জাতের।
কত?
কত বলছেন?
ছয়চল্লিশ,
কত চাই উনি?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। দর্শক শুনছিলেন,
এই যে পুরো যাই যাবে পুরো।
অনেক দাম চাই দেখুন, দেন কত চাই।
কত কত ভাই? ওই অত টাকা না, তিরিশের একটি হলে হইবে।
তিরিশের কম।
এ বাদ দিয়ে দেন, চলেন খাওয়া দাওয়া করি।
দেখছিলাম আমরা চমৎকার চমৎকার বাচ্চা শাহিওয়ালের মধ্যে, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
কত জোড়া?
দাম চাওয়া পঁচিশ,
একশোর নিচে দিলে দেন,
কত? দশের নিচে, একশোর নিচে।
একশোর নিচে
এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
এলে ছয় সাত মাস বয়স হবে।
ছয় সাত মাস বয়স হবে। তাহলে আজকে এগুলো কোথায় যাবে বললেন?
ফরিদপুর, মাদারীপুর
ফরিদপুর। আচ্ছা, ফরিদপুর মাদারীপুর। দর্শক শুনছিলেন। তো আজকে বাজার দরটা কেমন মনে হলো ভাই?
আছে মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করেছিলাম, আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে বলে রাখি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।